আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বাংলা পরীক্ষা শেষ হয়েছে, যেখানে অনেক শিক্ষার্থীদের mcq খারাপ হয়েছে এবং এখানে mcq ছিল তিরিশটি। এই তিরিশটি mcq এর মধ্য থেকে শিক্ষার্থীকে পাশ করার জন্য দশটা mcq সঠিক দাগাতে হবে, কিন্তু এখানে অনেক স্টুডেন্টের দশটা mcq সঠিক হয় নাই, তার চেয়ে কম mcq সঠিক হয়েছে। অনেকে ছয়টা, সাতটা, আটটা, নয়টা এরকম mcq হয়েছে। সেই সকল শিক্ষার্থীদের জন্য কিন্তু বলেছিলাম একটা সুখবর রয়েছে। সো এখানে যাদের mcq দশটার চেয়ে কম হয়েছে সেই সকল শিক্ষার্থীদের জন্য সুখবর রয়েছে। তবে এই সুখবরটা হচ্ছে বাংলা দ্বিতীয় পত্রের সাথে সম্পৃক্ত। এখানে শিক্ষা মন্ত্রণালয় থেকে যখন বাংলা প্রথম এবং দ্বিতীয় পত্রের mcq তে পাঁচ নম্বর দেওয়া হয়, তখন সেখানে বাংলা প্রথম পত্রের mcq এবং দ্বিতীয় পত্রের mcq একসাথে মিলিয়ে পাশ দেওয়া হয়। অন্যদিকে বাংলা প্রথম পত্রের সিকিউ এবং বাংলা দ্বিতীয় পত্রের সিকিউ একসাথে মিলিয়ে পাশ দেওয়া হয়। শিক্ষা মন্ত্রণালয় থেকে বলা হয়েছে বাংলা প্রথম এবং দ্বিতীয় পত্রের mcq মিলে মোট বিশটা mcq সঠিক হলে শিক্ষার্থীকে বাংলাতে পাশ দেওয়া হবে। এক্ষেত্রে যদি কোনো শিক্ষার্থীর বাংলা প্রথম পত্রে মাত্র পাঁচটা mcq হয় এবং বাংলা দ্বিতীয় পত্রে পনেরোটা mcq হয়, তাহলে দুইটা পত্র মিলে হচ্ছে বিশটা mcq, তাহলে শিক্ষার্থী পাশ করবে। যে সকল শিক্ষার্থীদের বাংলা প্রথম পত্রে mcq খারাপ হয়েছে সেই সকল শিক্ষার্থীদেরকে মাস্ট বি বাংলা দ্বিতীয় পত্রে mcq তে ভালো করতে হবে। অর্থাৎ বাংলা প্রথম পত্র mcq দশটার চেয়ে যতটা কম হয়েছে, বাংলা দ্বিতীয় পত্রে ঠিক ততটাই সঠিক অতিরিক্ত সঠিক দাগাতে হবে। তার মানে বাংলা প্রথম এবং দ্বিতীয় পত্রে মিলে শিক্ষার্থীকে পাশ দেওয়া হবে। এক্ষেত্রে তোমার বাংলা প্রথম পত্রের যতটা mcq কম হবে, বাংলা দ্বিতীয় পত্রে ততটা mcq বেশি দাগাতে হবে। সিকিউর ক্ষেত্রে সেম একইভাবে কোনো শিক্ষার্থী যদি বাংলা প্রথম পত্রে সিকিউতে খারাপ হয়, তাহলে বাংলা দ্বিতীয় পত্রে সিকিউতে ভালো করতে হবে, তাহলে শিক্ষার্থীকে সিকিউতে পাশ দেওয়া হবে। আশা করি বুঝতে পেরেছ। পরবর্তীতে তোমাদের ইংরেজি পরীক্ষা রয়েছে, গণিত পরীক্ষা রয়েছে। সকল সাজেশন আমাদের এই চ্যানেল থেকে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল করে রাখবেন। Thank you so much.